পারমাণবিক কেন্দ্র ধ্বংস, মার্কিন যুদ্ধ বিমান, মিসাইল এবং প্রেসিডেন্ট ট্রাম্পের জোরালো ঘোষণা ইরানের হৃদয়ে আঘাত করেছে আমেরিকা। প্রশ্ন উঠেছে, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? গতকাল ভোর রাতে মার্কিন যুক্তরাষ্ট্র একযোগে বোমারু বিমান ও সাবমেরিন থেকে হামলা চালায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায়, ফোরদো, নাতানজ, ইস্পাহানে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন ফোরদো is gone, অর্থাৎ পুরোপুরি ধ্বংস। যুক্তরাষ্ট্রের দাবি এটি একটি প্রতিরক্ষামূলক ও কৌশলগত পদক্ষেপ।
A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটা কি শুধুই প্রতিরক্ষা নাকি রাজনৈতিক আগ্রাসনের নতুন অধ্যায়? বিশ্লেষকরা বলছেন, সরাসরি ইরানের পারমাণবিক কেন্দ্রে আঘাত মানেই রেড লাইন পেরিয়ে যাওয়া। ইরান যদি প্রতিশোধ নেয়, বিশেষ করে ইসরায়েল বা মার্কিন ঘাঁটিতে, তাহলে সেটা একটি বড় সংঘাতের রূপ নিতে পারে। আর সেখানে যদি রাশিয়া বা চীন যুক্ত হয়, তাহলে কি বিশ্ব একটি বৃহৎ যুদ্ধের মুখোমুখি? যুক্তরাষ্ট্র কি সামাল দিতে পারবে সেই যুদ্ধ? সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের এক নম্বর, কিন্তু প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি দীর্ঘস্থায়ী বহুমুখী যুদ্ধের জন্য প্রস্তুত? ইরান শুধু রাষ্ট্র নয়, তার রয়েছে হিজবুল্লাহ, হুতি, শিয়া মিলিশিয়া, মধ্যপ্রাচ্যের প্রায় সব অঞ্চলে ছড়িয়ে থাকা শক্তিশালী প্রক্সি ফোর্স। একের পর এক হামলা যদি শুরু হয়, তখন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ছিদ্রহীন থাকবে তো? অনেকে বলছেন এই হামলা আসলে ইসরায়েলকে নিরাপত্তা দিতে গিয়ে ঘটানো হয়েছে। প্রশ্ন হলো, জাতিসংঘের অনুমতি ছাড়াই আন্তর্জাতিক আইন উপেক্ষা করে এইভাবে একটি দেশের অভ্যন্তরে হামলা চালানো কি ন্যায্যতা পায়? যদি ইসরায়েলের নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের নীতির মূল চালিকা হয়, তবে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের নিরপেক্ষতার দাবিটি বা কোথায় দাঁড়ায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুসলিম বিশ্বের ভূমিকা কোথায়? সৌদি আরব, তুরস্ক, মিশর কিংবা ওআইসি কারোর পক্ষ থেকে এখনও কোনো শক্তিশালী প্রতিক্রিয়া আসেনি। গণবিক্ষোভ নেই, রাষ্ট্রীয় বিবৃতি নেই, নেই জাতিসংঘের পর্যায়ের জরুরি সাড়া। তাহলে প্রশ্ন থেকেই যায়, মুসলিম বিশ্ব কি শুধুই দর্শক? Mezba Rahman, Mohona digital.